আসসালামু আলাইকুম। রেডমি নতুন একটি ফোন বাজারে আসছে, 3 দিন হলো। Redmi 15 নিউ ফোনটি সবচেয়ে জনপ্রিয় দুটি কালার, পার্পল এবং যেটাকে গোল্ড কালার বলতে পারেন। সো এই ফোনটির ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেখেন, এবং ফ্রন্ট পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা। ফোনের ক্যামেরা সবচেয়ে চমকপ্রিয় ক্যামেরা এটি। ক্যামেরা খুবই সুন্দর ভাই। আপনি আদার যে ফোনগুলো আছে 20,000 টাকা বা 25,000 টাকার মধ্যে যে ফোনগুলো আছে, এর থেকে এই ক্যামেরা হাজার গুণে বেটার আছে। দেখেন ফোনের কি ক্লিয়ার পিকচার তোলা আছে। আর এই ফোনের কিন্তু সবথেকে বেস্ট দিক হচ্ছে 7000 mAh battery, যা বাজারে অন্য কোনো ব্র্যান্ডে এখন পর্যন্ত আসে নাই। যেমন ক্যামেরা তেমন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। সো রেডমি এই মুহূর্তে পুরো বাজার ক্যাপচার করে রেখেছে, কারণ 7000 mAh ফোনটি নিঃসন্দেহে ইউজ করতে পারবেন আপনারা 2 থেকে 3 দিন, এবং ফোনের ক্যামেরা অসাধারণ। 50 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আরও কিছু দিক রয়েছে। যেমন ভিডিও কোয়ালিটি দেখেন, ভিডিও কিন্তু 1080 এবং 30 FPS video recording খুবই চমৎকার। আপনাদেরকে দেখাবো, ক্যামেরা দেখাচ্ছি, এই দেখেন ফোনে মাত্র অন করেছি তো। এবং এই দেখেন ভিডিও রেকর্ডিং খুবই অসাধারণ যেমন পাচ্ছেন। এবং নেক্সট দেখাবো হচ্ছে এই দেখেন ফটোস, এবং এটিতে কিন্তু আলট্রা মোড দেওয়া আছে ফোনটি। এই দেখেন আর কিছু অপশন দেওয়া আছে, এবং এটাকে 144 রিফ্রেশ রেট পাচ্ছেন ফোনটির মধ্যে। এই দেখেন ক্যামেরা কোয়ালিটি, ভাই এটা ক্যামেরা এক প্রকার অসাধারণ ক্যামেরা। এবং আপনাদের এক্সট্রা কিছু ফিচার্স দেখাবো আপনাদেরকে। এই দেখেন এবার ফোনে এটা কিন্তু, আচ্ছা একটু ডিসপ্লে রিফ্রেশ দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই দেখেন আপ টু 144 রিফ্রেশ রেট, মানে ডিসপ্লে অনেক স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে এটি আরও কিছু ফিচার্স দেখেন। এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড ব্যাটারি হেলথ দেখা যায় আইফোনের মতো। হ্যাঁ, এই একটা অপশন কিন্তু আদার্স কোনো ব্র্যান্ডে পাবেন না। আগে ছিল অপ্পোতে, আইফোনের পরে ছিল অপ্পোতে, এখন আর নাই। এই হচ্ছে অ্যান্ড্রয়েড 15 আপডেট, অ্যান্ড্রয়েড ভার্সন একদম আপডেটেড, অক্টাকোর প্রসেসর দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 685। হ্যাঁ, এই প্রসেসরটা জানেন আপনার খুবই ভালো। তো এই ছিল ভিডিওটি, আসসালামু আলাইকুম।